নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে কর্কট রাশির বিশেষ কিছু নেগেটিভ দোষ, যেগুলোকে রেকটিফাই করলে কর্কট রাশি বা লগ্নের মানুষেরা জীবনের সার্বিক অর্থে অনেক উন্নতি করতে পারবেন। সেই দোষগুলো কিভাবে রেকটিফাই করবেন, কিভাবে প্রতিকার করবেন তা নিয়েও আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, কর্কট রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রের চতুর্থ ভাব এবং অধিকর্তা গ্রহ যেহেতু চন্দ্র, তাই আপনাদের মধ্যে অনেক ইমোশনাল ব্যাপার থাকে। আপনারা পরিবারকে খুব ভালোবাসেন, পরিবারকে খুব আগলে রাখেন, মাকে খুব ভালোবাসেন। আপনারা যেখানেই থাকুন না কেন, আপনারা পরিবারকে যেন ভালো রাখার জন্য খুব একটা টপবলের মধ্যে থাকেন, সবাইয়ের সঙ্গে একটা মিলেমিশে অ্যাডজাস্ট করে থাকতে পছন্দ করেন এবং একটা পরিবার কেন্দ্রিক মেন্টালিটির জন্য আপনারা কিন্তু অ্যাডজাস্ট করে চলার মতো আপনার ক্ষমতা রয়েছে। তাই পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য রাখার আপনারা অনেক চেষ্টা করেন। আপনারা মায়ের খুব প্রিয় হন, মাকে অত্যন্ত ভালোবাসেন আপনারা, এবং আপনাদের কিছুটা রাত খুব প্রিয় হয়। আপনারা অনেক সময় অনেক রাত পর্যন্ত জেগে থাকতে ভালোবাসেন, আপনারা অত্যন্ত বেশি ইমোশনাল হয়ে যান। এই ব্যাপারগুলো আপনাদের মধ্যে থাকে। কিন্তু বিশেষ কিছু নেগেটিভ গুণ যেগুলো কিন্তু কর্কট রাশি বা লগ্নকে কিন্তু কিছুটা পিছিয়ে রাখে, সেগুলো কোনগুলো? প্রথমে বলবো, আপনারা এতটা বেশি ওভার ইমোশনাল হয়ে যান কোনো কোনো ব্যাপারে, যেগুলো আপনার খুব কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। যেখানে এত ইমোশনাল হওয়ার দরকার নেই, কোনো কোনো সম্পর্কের ব্যাপারে, কোনো কোনো মানুষের ব্যাপারে এতটা বেশি ইমোশনাল হয়ে যান, সেই ইমোশন ব্যাপারটা কিন্তু আপনাকে কিন্তু অনেকটা পিছনের দিকে পিছিয়ে রাখে। এই একটা সমস্যা কিন্তু ক্রিয়েট করে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে আপনারা অত্যন্ত একটা ব্যাপারকে নিয়ে অত্যন্ত ওভার থিঙ্কিং করেন, অত্যন্ত বেশি ভাবেন, একটা ব্যাপারকে এত অ্যানালাইসিস করেন, এত ভাবেন যে অরিজিনাল যে কোনটা করতে হবে তার কথাই কিন্তু অনেক সময় ভুলে যান। কর্কটের এই ব্যাপারটাও কিন্তু দেখতে পাওয়া যায়। ভাবেন হয়তো অনেক সময় বেশি, কিন্তু করার সময় কিন্তু করতে পারেন না, কারণ এত প্ল্যানিং আসে আপনার মাথায়, প্ল্যানিংটা কোনটাকে যে আপনাকে এক্সিকিউট করতে হবে সেই ব্যাপারটা আপনার মধ্যে আসে না। এই ব্যাপারটা কিন্তু কর্কটের মধ্যে দেখতে পাওয়া যায়। নেক্সট যে স্বভাব আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখি, যেন অত্যন্ত মুডি গোছের হন। আপনারা মন থেকে অ্যাকচুয়ালি খুব ভালো হন, কিন্তু খুব মুড ওয়াইজ আপনার কিন্তু মুড সুইং করে। অ্যাকচুয়ালি বলা হয় যে চন্দ্রের কোনার মতো আপনার মন কিন্তু, আপনার মুড কিন্তু সুইং করে। তাই আপনারা অত্যন্ত মুডি হওয়ার জন্য কখনো কখনো আপনারা এমন কিছু ব্যবহার করে ফেলেন, অনেক লোকের সঙ্গে আপনার একটা বাজে সম্পর্ক তৈরি হয়ে যায়, শত্রুতা ক্রিয়েট করে, আপনার অনেক ক্ষতি হয় এই মুডি ব্যাপারের জন্য। অর্থাৎ একটু নিজের মতো করে থাকেন, নিজের মতো করে থাকা ভালো, কিন্তু এই মুডি ব্যাপারটা যখন বাইরের জায়গায় আপনি দেখিয়ে ফেলবেন, আপনি সোশ্যাল জায়গায় যখন দেখিয়ে ফেলবেন, কেরিয়ারের জায়গায় যখন দেখিয়ে ফেলবেন, সেটা কিন্তু আপনার জায়গায় অনেকটা সমস্যা ক্রিয়েট করতে, অত্যন্ত মুডি এবং ইমোশনাল এই জায়গাটার জন্য আপনার সম্পর্কের ক্ষেত্রে, রিলেশনের ক্ষেত্রে, কেরিয়ারের ক্ষেত্রে অনেক সমস্যার মধ্যে পড়তে দেখা যায়। আপনারা অত্যন্ত ওভার সেন্টিমেন্টাল গোছের হন, অত্যন্ত মনের মধ্যে কষ্ট আপনার তৈরি হয়। একটু ব্যাপার কিছু ঘটলেই, পান থেকে চুন খসলেই আপনার মনের মধ্যে একটা খুব সেন্টিমেন্টাল হওয়ার জন্য, ওভার সেন্টিমেন্টাল হওয়ার জন্য মনের মধ্যে একটা মানসিক কষ্ট চলে আসে। যেহেতু চন্দ্রের প্রভাবিত রাশি, তাই মানুষের প্রতি আপনার একটু কিছুটা ডিপেন্ডেবিলিটি ব্যাপারটা ক্রিয়েট করে। কোনো কিছুকে আমরা সহজে কিন্তু ছাড়তে পারেন না, সেটা কোনো মানুষ হোক, সেটা কোনো ঘটনা হোক, সেই ব্যাপারটা কন্টিনিউয়াসলি আপনার মনের মধ্যে রিপিট হতে থাকে। রিপিটেশনের জন্য সেখান থেকে একটা ভুল জিনিস, ভুল মানুষ, সেই ঘটনাটাকে আপনি যতবার রিপিট করবেন সেই জিনিসটা কিন্তু আপনাকে ততটা নেগেটিভ সিচুয়েশনের মধ্যে ফেলে দেবে। তো কর্কট রাশির ক্ষেত্রে ম্যাক্সিমাম দেখতে পাওয়া যায় একই জিনিস, একই ঘটনা, একই ব্যাপার, একই মানুষ নিয়ে এত কচলাকচলি করেন, তো সেই জায়গাটা থেকে ছেড়ে বেরিয়ে আসতে পারেন না। আপনার সঙ্গে কোনো কিছু ভুল কিছু ঘটলে সেই জিনিসটা সত্যি ভুল, তা নিয়ে কোনো দ্বিধা নেই, কিন্তু আপনাকে জীবনে এগোনোর জন্য সেই জায়গাটাকে কিছুটা সরে আসতে হয়। সেই জায়গাটা থেকে সরে এসে আপনাকে জীবনের সামনের দিকে এগোনোর প্রয়োজন হয়। কিন্তু আপনারা কি করেন, সেই জায়গাটাকে বারে বারে রিপিট করতে করতে মাইন্ডের লেভেলে, নিজের বাস্তবতার লেভেলে কিন্তু তার মধ্যেই আচ্ছন্ন হয়ে থাকেন। তার জন্য আপনার মনের মধ্যে দুঃখটা কিন্তু অনেকটা ভেতরে ঢুকে যায়। এই সমস্যা কিন্তু কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। নেক্সট যেটা বলবো, আপনারা যে কোনো ব্যাপারে একটু ওভার অ্যাটাচড হয়ে যান। সেই ব্যাপার বা সেই সম্পর্ক, যে কোনো ব্যাপারে আপনারা কোনো হালকাভাবে নিতে পারেন না। অনেক সময় অনেকটা ওভার অ্যাটাচ হয়ে যাওয়ার জন্য আপনারা ইমোশনালভাবে কিন্তু খুব জড়িয়ে পড়েন বা ইমোশনালভাবে খুব কষ্ট পেয়ে যান যে কোনো ব্যাপার বা যে কোনো সম্পর্ক থেকে। আপনারা অনেক সময় হৈ হৈ করতে ভালোবাসেন, টপ বলের মধ্যে থাকবেন, সবাইকে নিয়ে থাকবেন একটা হৈ হৈ করে। সেই জন্য কি হয়, আপনার জীবনে গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো কোথাও যেন রিল্যাক্টেন্ট হয়ে যায়, লাইট হয়ে যায়। এই সমস্যা আমি অনেক কর্কট রাশির ক্ষেত্রে দেখেছি যে আপনার জীবনের অনেক সমস্যাকে আপনি অত্যন্ত বেশি হৈ হৈ করে সবাইকে নিয়ে থাকতে গিয়ে নিজের যে সমস্যাগুলোকে সেগুলো রেকটিফাই করার সুযোগই পান না, সেই নিয়ে ভাবতেই পারেন না। এই ব্যাপারটা আপনাকে কিন্তু অবগত হতে হবে। কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে কিছু সময় আপনার নিজস্বতার প্রয়োজন আছে এবং সেই নিজস্বতাকে অনুধাবন করে সেই প্রবলেমকে সঠিকভাবে অ্যানালাইজ করে আপনাকে জীবনে সঠিকভাবে এগিয়ে যেতে হবে। যদি আপনি না করতে পারেন, আপনার নিজস্ব প্রবলেম, নিজস্ব রেকটিফিকেশন আপনি করবেন কি করে? সবসময় হৈ হৈ করে থাকলে আপনার জীবনের অনেক সমস্যাকে আপনি চিনতেও পারবেন না, আপনার ভুলগুলোকে আপনি রেকটিফাই করতে পারবেন না। আপনি অনেক সময় দেখতে পাওয়া যায় আপনাকে কেউ যদি ভুল বলেও, হয়তো আপনার সে ভালো চায়, আপনি সেটাকে হৈ হৈ করে এদিক ওদিক করে কাটিয়ে দিয়ে স্কিপ করে গিয়ে আসল সময় কিন্তু বিপদে পড়ে যান। এই সমস্যা আমি ম্যাক্সিমাম কর্কটের ক্ষেত্রে দেখেছি।
এবং অত্যন্ত অধৈর্য গোছের। চন্দ্রে প্রভাবিত হওয়ার জন্য আপনারা এক জায়গায় খুব বেশিক্ষণ থাকতে পারেন না। যেখানে দীর্ঘক্ষণ থেকে কোনো কাজটা করতে হয় সেই কাজটা কিন্তু কিভাবে নেওয়া হয়, কিভাবে আপনারা কাটিয়ে যেতে চেষ্টা করেন, পালিয়ে যেতে চেষ্টা করেন। কোনো কাজ দীর্ঘক্ষণ হলে সেই কাজে আপনার অত্যন্ত অধৈর্য বা ইম্পেশেন্ট ব্যাপার ক্রিয়েট করে। আপনারা যে কোনো কাজে একটা ফেয়ার অফ ফেলিওর, অর্থাৎ পারবো তো আমি, হবে তো আমার দ্বারা, এই ধরনের একটা যে কোনো ব্যাপারে কাজ করার আগে আপনার মধ্যে খুব ভয় কাজ করে, খুব ভীতি কাজ করে। এই ভীতির জন্য অনেক ক্ষেত্রে আপনার ক্ষমতা থাকলেও আপনারা কিন্তু ক্ষমতাকে সম্পূর্ণভাবে ইউটিলাইজ করতে পারেন না। এই ব্যাপারে আপনাকে অবগত থাকতে হবে। আপনার সমস্যাকে যেমন নিজেকে অ্যানালাইজ করতে হবে, নিজেকে অনুধাবন করতে হবে, তেমন সিমিলারভাবে আপনার এই ফেয়ার অফ ফেলিওর, এত ভাববেন না, আপনি আপনার কাজ করে যাবেন, আপনি আপনার খেলা খেলে যান, আপনার জীবনের উন্নতি অবশ্যই হবে। আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রে অত্যন্ত ফেয়ার অফ ফেলিওর, অর্থাৎ হবে তো, পারবো তো, এই একটা কনফিডেন্স, ল্যাক অফ কনফিডেন্স কিছুটা ক্রিয়েট করে আপনাদের মধ্যে। মানসিক দৃঢ়তা ব্যাপারটা কিছুটা কমে যায়। চন্দ্রের প্রভাবিত হওয়ার জন্য একটু দোদুল্যমান ক্যারেক্টারের হন আপনারা, খুব ফিকেল মাইন্ডেড হন। তো এই জন্য আপনারা অনেক জায়গা আপনার ক্ষমতা থাকলেও সেই ক্ষমতাকে সঠিকভাবে ইউটিলাইজ করতে না পারার জন্য অনেক ক্ষেত্রে অনেক সমস্যার মধ্যে আপনাকে পড়ে যেতে হয়। নেক্সট যেটা বলবো, ওভার রিঅ্যাক্টিভ। যে ব্যাপারে খুব বেশি অত রিয়াকশন দেখানোর দরকার নেই, অত প্রতিক্রিয়া দেখানোর দরকার নেই, স্যাট করে লাফিয়ে উঠলেন, তো এই জায়গাটা কিন্তু আপনার অনেক ক্ষেত্রে সম্পর্ক হানি করে, অনেকের সঙ্গে মনোমালিন্য ক্রিয়েট করে। ছোট ব্যাপারকে এতটাই এমন চিৎকার করে জিনিসটা এতটা ক্যাচাল হয়ে যায়, মানে জিনিসটার পুরো সেই একটা সৌজন্যমূলক জায়গাটা থেকে যেন ছাড়িয়ে যায়। এই ওভার রিয়াকশন ব্যাপারটা আপনাকে কিন্তু বুঝতে হবে। সব জায়গায় আপনি অবশ্যই পরিবারে থেকে কিছু ঝগড়াঝাটি হতে পারে, কিন্তু আপনাকে সৌজন্যতাকে বজায় রাখতে হবে। এই সৌজন্যতা কোনো কোনো ক্ষেত্রে এতটাই দৃষ্টিগত হয়ে যায়, জলতত্ত্ব হওয়ার জন্য অত্যন্ত ইমোশনাল হন, আবার তার উপর চন্দ্রের নিজের রাশি, সেই জন্য ইমোশনালের জন্য আমরা অত্যন্ত অনেক সময় ওভার রিয়াক্ট করে বসাই। এই ওভার রিয়াক্ট আপনার জীবনে অনেকটা ক্ষতি করে দেয়, এই ব্যাপারে আপনাকে বুঝতে হবে। নেক্সট যেটা বলবো, আপনারা কিন্তু অত্যন্ত বুদ্ধিমান হন, আপনারা সহজে কিন্তু কাউকে বিশ্বাস করতে চান না, খুব বুঝে শুনে কিন্তু বিশ্বাস করেন। আবার কখনো কখনো দেখা যায় এমন মানুষকে বিশ্বাস করলেন যে মানুষ আপনার ক্ষতি করে বেরিয়ে গেল, এই সমস্যাও কিন্তু দেখতে পাওয়া যায়। আপনাদের মধ্যে অত্যন্ত ম্যানিপুলেটিভ পাওয়ার রয়েছে। আপনারা যদি এই ম্যানিপুলেটিভ পাওয়ারকে পজিটিভ কাজে লাগান অনেক জীবন উন্নতি করতে পারবেন, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা এই ম্যানিপুলেটিভ পাওয়ারটাকে এমন কিছু জায়গায়, লো জায়গায় লাগান যে আপনার নিজের এনার্জিটা কিন্তু অনেকটা অপব্যয় হয়ে যায়, অনেকটা ভুল জায়গায় ইউটিলাইজ হয়ে যায়। বৃশ্চিক যেমন রাগ জেদ দেখিয়ে তার ক্ষমতাকে নষ্ট করে দেয়, তেমন আপনারা ভুল ভালভাবে ম্যানিপুলেটিভ করতে গেলে ওই মানুষটা খারাপ, আরে ও খারাপ তো ও বুঝে নেবে, তো আপনাকে অত বুঝতে হবে না, সবসময় বলতে হবে না, ওকে যখন গিয়ে ব্যবহার করবে সে বুঝবে। আপনার এই ম্যানিপুলেটিভ ব্যাপারটা করতে করতে অনেক ক্ষেত্রে নেগেটিভ ম্যানিপুলেশনের জন্য আপনার জীবনে যা ক্ষমতা রয়েছে, যা ক্যাপাবিলিটি রয়েছে, সেগুলোকে সঠিক কাজে আপনি ইউটিলাইজ করতে পারেন না। সেই জন্য আপনার জীবনে অনেক ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করে। অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যায় কর্কট রাশির মানুষেরা একটা কনফিউশনের মধ্যে পড়ে যান, ইজিলি কোনো একটা ব্যাপারে তারা হার্ট হয়ে যান, আঘাত পেয়ে যান, মানসিকভাবে তারা কিন্তু একটা খুব অফেন্ডেড হয়ে যান যে আমার মনে খুব কষ্ট লেগে গেল, খুব দুঃখ লেগে গেল, হয়তো সেই ব্যাপারটা এতটাও বড় নয়। আবার কোনো কোনো ক্ষেত্রে যদি আপনার রাশি খুব পীড়িত থাকে বা আপনার যদি বাচ্চার যদি অনেক জায়গাগুলোতে পীড়িত হয়ে থাকে, বিশেষ করে পঞ্চম ভাব, নবম ভাব বা লগ্ন বা রাশি, তাহলে দেখতে পাওয়া যায় আপনারাও কিন্তু আপনার নিচস্থানে কোনো লোককে দেখে মুখ বেঁকানো, তার অবস্থা দেখে হেয় প্রতিপন্ন করা, লোককে ছোট করা এবং আপনার নিজেকে জেলাসিটি, লোকের ভালো দেখলে আপনার কষ্ট পাওয়া, এই ধরনের ব্যাপারও কিন্তু রাশি অত্যন্ত পীড়িত থাকে দেখতে পাওয়া যায়। তবে জেনারেলিভাবে কর্কট রাশির মধ্যে এমন থাকে না, তবে যদি রাশিটা অত্যন্তভাবে পীড়িত হয়ে যায় তাহলে আপনাদের মধ্যে এই মানুষকে ছোট করার একটা প্রবণতা ক্রিয়েট করে। এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে, কারণ কোনো মানুষকে ছোট করলে তার রিপারকেশন বা তার মানসিক অশান্তি, তার মানসিক কষ্ট, সেটা আপনাকে কিন্তু কোনো না কোনোভাবে ভোগ করতে হয়। এই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে। এই সমস্ত নেগেটিভ ব্যাপার কিন্তু কর্কটের মধ্যে দেখতে পাওয়া যায়। তবে আমি যে নেগেটিভ ব্যাপারগুলো বললাম যে সবার ক্ষেত্রে হবে তা নয়, মোটামুটিভাবে আমি এগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি, হতে দেখা যায়। আপনার রাশি যদি স্ট্রং থাকে, আপনার চন্দ্র যদি স্ট্রং থাকে, আপনার মঙ্গল যদি স্ট্রং থাকে, বৃহস্পতি যদি স্ট্রং থাকে, তাহলে এই সমস্যাগুলোকে অনেকটা রেকটিফাই করতে পারবেন। তবে মঙ্গল স্ট্রং থাকলে আপনি আপনার নিজের সমস্যার ব্যাপারে খুব সাবধান হতে পারবেন এবং নিজেকে খুব সহজেই নিজের সমস্যাকে রেকটিফাই করে নিতে পারবেন। এই ব্যাপারটা কিন্তু আপনার মধ্যে থাকবে, আপনার মধ্যে একটা লড়াকু টেন্ডেন্সি থাকবে, আপনার মধ্যে একটা দৃঢ়তা থাকবে, যে দৃঢ়তা কিন্তু কর্কটের ক্ষেত্রে ম্যাক্সিমাম থাকে না। কেননা কর্কট রাশিতে কিন্তু আমরা জানি মঙ্গল নিচস্থ হয়ে যায়, তাই আপনার মধ্যে কনফিডেন্সের কিছুটা অভাব কিন্তু ক্রিয়েট করতে দেখতে পাওয়া যায়। তো আশা করলে আমরা বুঝতে পারলেন কোন জায়গাটাকে আমি করার চেষ্টা, জায়গাটাকে বোঝানোর চেষ্টা করলাম। এই জায়গাগুলোকে একটু বুঝবেন, সঠিকভাবে বার্থ চার্টের অ্যানালাইজ করবেন, সঠিকভাবে তার রেকটিফিকেশন করবেন। আশা করবো আপনার জীবন ভালো হবে। আমার এই অনুষ্ঠানে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট সেকশনে। নমস্কার, thank you.